মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই পার্সেন্টেজের গরু, ঠিক আছে।
এটা দাঁতে কয়টা?
এটা গাভীটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, বাচ্চাটা খুব সুন্দর, মায়ের জাত আছে, বকনা বাচ্চা, চার দাঁত,
এটা দাঁতে কয়টা আছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে তো 12 দিন হয়েছে।
12 দিন বাচ্চার বয়স না?
জি
সুন্দর বাচ্চার বয়স 12 দিন, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুইটা নেই আপনার 18টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এটা কিন্তু মুখের কথা না, দুধ দহন করে দেওয়া লাগবে।
না, এটা মুখের কথা না, দর্শক ভাই আমার প্রতিবেদন দেখে অনেকেই, ঠিক আছে, আমি যেটুকু বলে যাবো ইনশাল্লাহ ওটুকুই হতে হবে, কমই
জি, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আপনার বাসায় আসবে, 7 দিন থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
দুধ দহন করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 7 দিন আসবেন, থাকবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাথার শেপটা দেখাই আমরা এবার থেকে।
মাথার শেপটা দেখেন একবার, আর গরুটা লম্বা কত কিন্তু এটুকু দর্শক ভাই দেখেন, চারটা নিপুল কত সুন্দর সুন্দর চার জায়গা ছিটানো।
চারটা নিবল, চার জায়গায় ছিটানো। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে আপনার 2,35,000 টাকা,
সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম 2,35,000 টাকা।
35,000 টাকা।
দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরা ফোন দিলে পারবো না,
চাওয়া দাম 2,35,000 টাকা, হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
সরাসরি আপনার খামারে আসবে।
আর খুবই মানে গরুটা খুবই ইয়ারে দেখেন, পালানের চামচুচাগুলো খুবই সফট, ঠিক আছে, খুবই সফট, মানে গায়ে এই একদম সব জায়গায় যেখানে টান দেবেন সেখানে আঘাত করে বলবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ আরো মাংস বৃদ্ধি হবে এটার গায়ে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট। এই দেখেন এখানে দর্শক ভাই গাভী গরু যেখানে যেখানে কিনবেন দর্শক ভাইরা এটা দেখতে, এই দেখেন এক হাত করে বলবে, দেখছেন নেই বলতে চলে কাগজের লাগান।
এই চামচুচা পাতলা দেখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এটার দাম টাকা বলে দেন।
এটা 2,35,000 টাকা দাম।
চাওয়া দাম 2,35,000 টাকা।
জি
দেখুন হারান তাদের ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ, ঘোরাফেরা দেখেন, আর দেখেন কোনো লাভই কম্বল কিচ্ছু না, একদম অরিজিনাল জাত যাকে বলে, কিচ্ছু নাই।
অর্থাৎ নাভি কম্বল কোনো কিছু নাই। মাশাআল্লাহ দর্শক, নাভি কম্বল না, আসলে এটা হারান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
আমি দেখাই হাঁটা গরুটা লম্বা কত কিন্তু দর্শক ভাই দেখুন দেখেন,
যেটার দাম টাকা বলে দেন।
এটা 2,35,000 টাকা দাম।
এটা চাওয়া দাম 2,35,000। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1।
আচ্ছা,
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনার খামার আসবে, দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো জিনিসই খাবে দেখেন, খালি যেখানে সেখানে এটা আপনার দুইটা না 18 লিটার দুধ
দুধের গ্যারান্টি কথা বলে দেন। মানে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি একদম সারা বাংলাদেশ,
18 লিটার দুধের গ্যারান্টি, দাঁতের 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
যেখানে সেখানে দিবেন। এই দেখেন দেখেন কি খাওয়া খাচ্ছে, ময়লা হ্যাঁ মাটিলেও খাওয়াতে পারবে, মানে জমি জমি যেখানে যেখানে দিয়ে দিবে সমস্যা নেই।
জি, অর্থাৎ মাঠে দিয়ে খাওয়াইতে পারবে। এর দামটা 2,35,000।
এগুলো মনে করুন গরু। হ্যাঁ,
এটা চাওয়া দাম 2,35,000 টাকা। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা সেট করেন, 2 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী এটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2, সাদা কালো প্রিন্টের বাচ্চা লাল সাদা। কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম টাইম বাচ্চা দিছে। দাঁতে কয়টা?
বাচ্চাটা আবার আপনার ওর মাছ চাইতে পার্সেন্ট বেশি হয়েছে, এটা রেড ফ্রিজিয়ানের ভিতরে গেছে আর কি।
জি, এটা দাঁতে কয়টা আছে?
এই বাচ্চা, এই গাভীটা আপনার দুই দাঁত ভেঙে চার দাঁতে গেছে, কিন্তু বাচ্চা হয়েছে প্রথম,
জি, দুই দাঁত ভেঙে চার দাঁত যাবে, কিন্তু বাচ্চা প্রথম।
প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন খুবই প্রিন্টের বাচ্চা। এই বাচ্চাটা যে বকন বাচ্চা হয়তো, ঠিক আছে, আমি মনে করি যে কোনো দর্শক ভাই যে নতুন খামার দিচ্ছে যে ভাইরা, আমি মনে করি খুবই মানে 100-এ 100 হয়তো, ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক দিছে ষাঁড় বাচ্চা, ঠিক আছে, কিছু করার নাই। এখন এটা মনে করেন বড় হইলে পরে একটা মনে করেন ষাঁড় হবে দেখনেওয়ালা,
এটা চার দাঁতে সেকেন্ড টাইম প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ আসতেছে আপনার দুই টানে 18 লিটার দুধ আসতেছে, কিন্তু খুব 18 লিটার দুধ দহন করে দেবো।
18 লিটার দুধ দহন করে দিবেন।
আর দেখেন দর্শক ভাই দেখেন খুবই শান্ত গাভী, ঠিক আছে, ইনশাল্লাহ খুবই ভালো।
দুই বেলা দিয়ে 18 লিটার দুধ দহন করে দিবেন।
হ্যাঁ খুবই চামচুস।
এটা কিন্তু মুখের কথা না, দুধ দহন করে দেওয়া লাগবে।
আপনি দেখেন একটা গরু 18 লিটার যে দুধ দিবে, আপনি জায়গা বাসা না থাকলে কোথায় থেকে দিবে? আপনি ওর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা যদি না থাকে দুধ কোথায় জায়গা?
এটা সবচেয়ে বড় কথা, জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
আপনি ওলানের গেট আপটা দেখেন না, ওর ভিতর যা আছে সব দুধ, দোয়ানোর পর কিচ্ছু থাকবে না, চিটে হয়ে যাবে।
জি, একদম দোয়ানো একদম চিটি হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে তো মোটামুটি বড় সাইজের।
বড় সাইজের আর মনে করেন খুবই মাজা চওড়াটা খুব দেখেন, উচ্চতা কত, মানে এক হাত লম্বা।
জি, আর আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক সে নিজে জাতমান বিবেচনা করে নেবে।
না দর্শক ভাই অবশ্যই ভালো বলতে হবে, সেটা নিজের জিনিস নিজে ভালো বললে হবে না, দর্শক ভাই বলা লাগবে, ঠিক আছে।
আপনি জিনিস সবসময় ভালোই বলবেন।
জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 এর গাভী, 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
আপনার প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা খুবই শান্ত গাবে, ঠিক আছে, খুবই শান্ত গাবে।
মাশাআল্লাহ। এটা পিছের উলান একটা দেখা দেন আমাদের।
আর দেখেন খুবই ঠান্ডা, নিপুলগুলো দেখেন কত সুন্দর সুন্দর নিপুল, ঠিক আছে।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম বেশি চাবো না, এটা দাম চাচ্ছে আপনার 2,35,000 টাকা।
এটা চাওয়া দাম 2,35,000 টাকা।
হ্যাঁ
দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার, আমি মনে করেন 18 লিটার দুধ এটারও গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
অর্থাৎ 18 লিটার দুধের গ্যারান্টি 2 লক্ষ,
হ্যাঁ হয়তো ভাই শোনেন, আমি আর একটা কথা বলি, হয়তো হাফ কেজি 1 কেজি এদিক হতে পারে এই গাভিটা, ঠিক আছে, 1 কেজি নিজে হতে পারে, 1 কেজি বেশি হতে পারে, কিন্তু দুধ মনে করেন 18টায় থাকবে ইনশাল্লাহ।
18 লিটার দুধের গ্যারান্টি। দামটাকে বলে দেন।
জি 2,35,000 টাকা এটাও।
চাওয়া দাম 2,35,000 টাকা। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আর একটা জিনিস বলবো দর্শক ভাই, যে মাশাল্লাহ আপনি যদি 4 লাখ টাকা দিয়ে গাভি কেনেন না, এমন বাচ্চা পাবেন না, ঠিক আছে। আর আমি আপনাকে একটা জিনিস দেখা দিই দর্শক ভাই, এদিকে আসেন, আপনি ক্যামেরাটা একটু নিয়ে আসেন, আমি দেখাই দিচ্ছি।
পিছের সাইডটা দেখাই দিই।
দেখা দেন, এ দেখেন নিপুলটা, এ দেখেন দুধ দেখেন, এ দেখেন, দেখছেন, খালি আমাকে ধরে সাই মনে করেন টানতে হবে, খুব সফট। বাচ্চাটা টান দাও আমি, এ দেখেন ক্লিয়ার, মানে এ দেখেন খালি আমাকে ধরে মনে করেন করতে হবে, দিয়ে দিচ্ছি, মানে এক হাত দূরে দিলে বাইরে লাগে না, খালি দেখেন আমাকে দিয়ে দেবে।
ওরা 4টা নিপিলে একদম ক্লিয়ার। এই সাইড দূরে যাচ্ছে, সমস্যা নাই, অনেক স্পিড আছে।
অনেক স্পিড, মানে খালি এ দেখেন খুবই সুন্দর, মানে আমাকে এ দেখেন পা।
এর দামটা কেমন নির্ধারণ করছেন? দামটা আগে বলে দেন।
এটা দাম 35,000 টাকায় পড়বে, 2 লাখ।
2,35,000 টাকা।
জি
তো আজকে 2 টাকা আমি দেখাবেন,
আজকে দুইটা গাভি দেখাবো, গাভি আরও আছে, আমি দর্শক ভাই দুটা।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে।
জি
হাঁটা চলাফেরা দেখা যান, সুস্থ সবল আছে না দেখাই আমরা।
হ্যাঁ জি এটাও দেখা যায় দর্শক ভাই, এটাও দেখা দিই। আসো আসো বাবু আসো, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2।
জি
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চাটা ছেড়ে দাও,
আমরা বলি গাভী কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
বাচ্চার গাভি কি দেখেন দর্শক ভাই দেখেন,
আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ, আজকে দুটা দেখাবো যাবে, আরও আছে, আপনি দেখালে দেখাতে পারেন, কিন্তু আমার ওই দর্শক ভাই জানে যে কালামের কালেকশন কেমন, ঠিক আছে। আমি আগে একটা প্রোগ্রাম আপনাকে দিছি, আলহামদুলিল্লাহ 1-2 ঘন্টার মধ্যে বেচা কেনা শেষ। আবার দিস ইনশাল্লাহ, আবার মনে করেন আপনি ছাড়তে ছাড়তে ইনশাল্লাহ শেষ করে দিবেন।
আপনার যে সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গাভী দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামার। যে কোনো দর্শক ভাই আসলে বা দাশুড়িয়া মোড়ে নামলেই হবে,
জি জি, সরাসরি আপনার খামার আসবে, এসে দেখে গরুগুলো নিয়ে যাবে।
যে এসে সে দেখবে, সমস্যা নেই। একটা দেখে আসবে, আর 10টা আছে, 10টার মধ্যে একটা নিয়ে যাবে পছন্দ করে। আর যদি 10টা পছন্দ হয় 10টা নিয়ে যাবে, তাহলে 20টা লাগা 20টাও দেবো ইনশাল্লাহ, ওই হিম্মত আছে কালামের, ঠিক আছে।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ জি, এই নাম্বার আমার, এই ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে সবই আছে। এই নাম্বারটা 24 ঘন্টা সার্ভিসিং দেওয়ার সমস্যা নেই। যে কোনো দর্শক ভাই এনি টাইম, যে কোনো টাইম ফোন দিবে, সমস্যা।
জি জি, সরাসরি আপনার খামারে আসবে, সে নিজের হাতে দুধ দহন করে নেবে।
হ্যাঁ, নিজে এসে দহন করে নেবে, আবার সমস্যা নেই। আমার রাখাল পাকাল আছে, ঠিক আছে, রাখাল পাকাল আছে। আপনার ভাই বসে থাকলে দোয়াইলে
সে যদি মনে নিজের হাতে দহন করে নেবে, সে নেবে।
আরও ভালো, আলহামদুলিল্লাহ। আমরা তো চাই ওইটা, ঠিক আছে, তাহলে আমাদের কোনো কষ্ট হইলো না, ঠিক আছে।
জি, আমরা বলি সরজমিনে আসবে, নিজের হাতে দুধ দহন করে।
জি, সরজমিনে আসে সে দেখিলে এটাই ভালো উত্তম হয়, আমি মনে করি। তাহলে পরবর্তী দুইটা কথা হয় না, ঠিক আছে।
জি,
ভালো মন্দ সে তো দেখেই নিচ্ছে, ঠিক আছে, খারাপ আছে কি ভালো আছে, ঠিক আছে, পরবর্তী দেখা যাচ্ছে দুইটা কথা হয়।
ঠিকানা পয়সার আগে বলে দেন।
ঠিকানা পরিচয় তো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে। যে কোনো দর্শক ভাই আসবে দাশুড়িয়া বাজারের পাশে, যে কোনো জায়গা থেকে টিকিট কাটলে বা দাশুড়িয়া মোড়ের পাশে নামলেই হবে।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার।
যে যে কোনো টাইমে এসে খালি একটা ফোন দিবেন, ভাই যে আমি আসছি, আসেন, আমি সমস্যা নেই, রিসিভ করে নিয়ে নিয়ে আসবো।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।